যেদিন মারা গেছেন এদিন সমস্ত জায়গার মধ্যে পানি ভরা আসলো, কিন্তু যে জায়গার তান খবর করা হয়েছে ইনো এক ফুটাও পানি আসলো না। সুবহানাল্লাহ। খরেকান্দির মৌলানা উবাইদুর রহমান সাহেব আসলা বলে তান কইছেন, এই বালিঘাটের মানুষ আবো সময় থাকতে চিনো খেয়ে খারে দুনিয়ার তিন বিদায় দিতরায়। আরে ওখানে পরিচয় করো না, যাইন মিম্বর শরীফ উঠিয়া মৌত হইছে এন কিতা আসলাবা জি আপনারা কইন না, মিম্বরও যে বেটার মৌত হইছে ই বেটা তো নিশ্চয় আল্লাহর খাস বন্দা আসলে নান, নিশ্চয় আল্লাহর বালা বন্দা আসলে নান, আল্লাহর রাজি করছুন নান। এই নিয়া তাকলা আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি। আমার দাজি তান কাছে পরিচয়, এন বহুত বড় একজন বুজুর্গ আসলা, তদ্রূপ আলিমে দিন আসলা, হক্কানি একজন আলিম আসলা। আমার মৌলানা সাহেবে যেটা মাতিছুন ইটা হয়তো গরম হইতে পারে মাত, কিন্তু মূল্যবান মাত। ইটা মাত অন্য মানুষে মাতে না, সমাজখানে দাওয়াত কমি যাইব এক নম্বর মাত। আর আলু সবে খাইন না নিজি, পানি কদু সবে খাইননি, ও পানি কদু হইছেন তাইন, পানি কদু সবে পছন্দ করেন না। আলু হয়ে গেলে জেগে জেগে খাইব খাইব, তুমি যদি আলু হয়ে যাও। ভাই মুসলমান খেয়াল করো, নবীজির ইজ্জত আল্লাহ কইতরা কুরআন মজিদের মধ্যে, মাই ইউতির রসুলা ফাকাদ আতা আল্লাহ, আন্তা কও না জুড়ে বা, মাই ইউতির রসুলা ফাকাদ আতা আল্লাহ। তুমি যদি নবীজির ইজ্জত করিলাও তা হইলে বেশককে আল্লাহর ইত্তেবা করিলাই। নবীজির ইজ্জত করা মানেও আল্লাহর ইজ্জত করা। যে নবীর লাগিন নমাজ পাইলায়, দিনে ইসলাম পাইলায়, যে নবীর লাগিন কোরআন পাইলায়, যে নবীর লাগিন এই ত্রিভুবন সৃষ্টি করল আল্লাহ, ও নবীর আমরার মতো মানুষ কোনো মুনাফিকিন, কোনো কমবখত গুনাহগার ছাড়া কোনো বালা মানুষে কইতো না, কোনো বালা মানুষে কইতো না। এখান নবীজির তারিফ শোনার বাদে যে মানুষের চেহারার মধ্যে খালা হইব আর মুখরে আন্দাইর বানাইব, বুঝলি এগু মুনাফিক, এগু মুনাফিক, এগুলা খান মুনাফিক দুনিয়াত নাই। নবীজির মহব্বত লাগাও কুয়া, নবীজির লগে সাব কিবলা বদরপুরি আবু ইউসুফ শাহ ইয়াকুব বদরপুরি সাহেবে কইতা তান মুড়ি দখলরে কইতা, নবীজির মহব্বত খালি সিনার মধ্যে রাখিও, আল্লাহ এমনিও তোমরার দরজা বুলন করে দিলাইব। সুবহান আল্লাহ। নবীজির মহব্বত সিনার মধ্যে রাখিও। আবু ইউসুফ বদরপুরি সাহেব খেয়ে জানেননি, ফুলতুলি সাহেবর পীর মুর্শিদ, যা দেখেন ফুলতুলি সাহেব কত বড় অলি হইছেন জান দোয়ায়। আমরা আব্দুল বাকি সাহেবর পীর মুর্শিদ, তিলিটিকরি সাহেবর পীর মুর্শিদ, ও এই নইয়া থাকলা বদরপুরি সাহেব। খালি তার মুড়িদকলরে কইতা নবীজির লগে মহব্বত বেশ করি লাগাও, আল্লাহ তোমরার দরজা বুলন করে দিলাইব। নবী মানা ওখানে ইয়া থাকলো তোমরা লাইন ফরজ বা, নবী মানো আগে, এর বাদে দিনে ইসলাম খারে চিনবাই, নমাজ বাদে পড়িবাই। শয়তানি লইয়া গিয়া নমাজ পড়িও না, মুনাফিকি লইয়া গিয়া নমাজ পড়িও না, বেইমানি মাতিয়া নমাজ পড়িও না। আমি হর মজলিস কই, আমরা আহলে সুন্নতল মানচরে কিছু মানছে কই কম নমাজ পড়ে। আরে বা ইগে নমাজ যেগুন পড়িব খামো লাগব, ইগে বাড়িয়া বেইমানি মাতিত না, ইগে মুনাফিকি মাতিত না, ইগে শয়তানি করতো না। দেখো কা চৌকাটে আহলে সুন্নতল মানুষ যে ভাই আসেন, ইটা জাগারে আল্লাহ ফর্সা করি তুই দিছে।
আর কিতাবের মধ্যে লাইছন ইগুন কিয়ামতর দিন ইগুন তোর চেহারা খালি জলমল করব, ইগুন তোর চেহারা জলমল করব। ও যেন আজকে যে অলির জোত আইছো যেন নেক মাইনচর হাওলা দরিয়া যদি মুর্দারে কবরের দেও যদি তোমার খেও মারা যাওয়ার বাদে, তাহলে আফজল বালা কিতাব লইছুন, আফজল বালা। শাহজালালের মাজারের দ্বারো গিয়া দেখো, ও আমার জায়গা গিয়া আইছুন 15,000 20,000 করি এখন মയ്যতরে মাটি দিতরা। কিতাব লইছুন কোন নেক মাইনচর হাওলা দরিয়া যদি মയ്যতরে কবর দেও তাহলে আফজল ভালো, বুঝছেন নি মাত? এই নইয়া থাকলা আল্লাহর ওলি। আজগো কোনটা কিতা তিন কিতা হইয়া দেখুন আজ কত বড় মহফিল হইছে, আপনারা আইসুন সেওরে বাড়িত গিয়ে আপনারা কইছিল নিও না আইও না কাটে ওখান বানাইয়া দিছিলাম জি কেনে আইসুন আল্লাহর ওলি জানিয়া, আল্লাহর ওলি জানিয়া। ইনো পইলা বহুত আগে একবার বাবাই উরুস করাইছিল, একবার না দুইবার। ওইবার কয়জনে গিয়া কইসুন ও আমরা কয়জন মিলিয়া এই উরুস ওখান তৈয়ার করছি। ইকানোর মধ্যে দেখো কোয়া বেজান ওইটা শয়তানি তাকে সব জিনিসও, কিন্তু ইতাত লগ দিলে লগ দেওয়াটা বালাও না। আমি কইম জেলা আল্লাহ সালাইনুল্লাহ চলিয়া যেত। আর ওখান তাও মহফিল ওখান সারা জিন্দেগানি রইতো নি আপনারা কইন। আও জি কইলা এমন ভাবে কইলা হাত উঠে কইন নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। উরুস উরুস হইয়া থাকলো ও জিনিস অলি আল্লাহ গল গোস কুতুব গলর বছর পূর্ণ হওয়ার বাদে ফাতেহা যেগু করা হয় ওগুর নাম হইয়া থাকলো উরুস মহফিল। আর ইসালে সোয়াব আম মাইনচলো করতে পারবা। আল আরসালা ইউরসিলু তুকিন আল ইরসালু বেজনা সোয়াব তুরা মুর্দেগান হলো রুহর মধ্যে ফাটাইলা ও গুণ ইসালে সোয়াব। আর উরুস ও গুরু রইয়া থাকে যে গুরু হক্কানি অলি আল্লাহ হইয়া থাকেন, অলি আল্লাহ হলো রোজার দ্বারো গেলে মরা কল্প জিন্দা হয়ে যায় বা মরা কল্প জিন্দা হয়ে এরার দ্বারো গিয়া জিকির কইলে ও গুরু হইয়া থাকলা অলি আল্লাহ। অনো আইয়া খেও জিকির আজকার করিয়া দেখিও তো মন খিলাব আল্লাহর দিকে দেখিলা আগুয়াও। এই যাই না আসলা এই এন্ডে একবার কইছিল কি গেতান তাই সবক আগুয়াইতা ফাড্ডা না এক মহিলায় তাইন পর্দার হবারে বইয়া এই মহিলার সবক আগুয়াইয়া দিলেইছুন। সুবহান আল্লাহ। ও এই উসমান গনি সাহেব এন উফা তো উরুস মহফিল আইছো কিয়াল দে দিয়ান দে তানবাই দিয়া উলামায়ে কেরাম হলে যেটা কইছুন ওটা শুনো ফায়দা হইব। আর অন্য একটা রোজা বনিবারও মাত আইছে, আপনারা কিতা কইন রোজা বনিতো নি? সবে সাহায্য করবানি? রোজা বনিতো নি? আত উঠাই এখন না লগে থাকবানি না আগে দি দিয়া হরি যাইবা? লগে থাকলে এখান রোজা বনিত অলি আল্লাহ রোজাইতা বনিত বা কশুন নূর আনা সাহাবিল কুবুর কিতাবের মধ্যে আব্দুল গলি লাবুনিসি রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখছইন যেন অলি আল্লাহর যে জায়গার মধ্যে দফন করা হয়, যে জায়গার মধ্যে জিকির আজকার করিয়া থাকুন, ইটা জায়গারে জিকির আজকারের জায়গা বানাইয়া রাখা হইয়া থাকলো মুস্তাহাব।
এই একজন অলি আল্লাহ বলিয়া মানুষে গিয়া জিয়ারত করতা, তা লাগিন সাজাইয়া রাখতায়, সান্দুয়া দিয়া রাখতায়। মদিনার জমিন ওইটা এখন গিয়া ভাঙ্গিছে, আব্দুল ওয়াহাব নজ দিয়ে গান্দায়, ও গান্দা নজ দিয়ে ভাঙ্গিয়া গেছে। আবো ও আমার ভাই অজগি আইসেন জিগাইন জন্নতুল বকির মধ্যে আবো ইট গাঁথনি রইছে, এতে বুঝা যার হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মধ্যে রোজা আসলোই না, ভাইসা বলা না রোজা আসলো। আর কিতাবের মধ্যে আবো ফটো আছে, ইনো রোজা আসলো। হে নজদি আইয়া এরে শুনো, নজদির উপরে আল্লাহর নবীজির লানত লানত। আল্লাহর নবীজি একদিন দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামনিনা, আল্লাহ ইমানের বরকত তুমি মুলকে শামের মধ্যে এবং এমনের মধ্যে পৌঁছাইয়া দেও। পিছে কয়গুণ নজদি আসলা, এটা কইছেন ওকালু ফি নজদিনা, ওকালু ফি নজদিনা আর হামারে নজমে বি। আল্লাহর নবীজি আবার দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামনিনা। তিনবার না চারবার করে তো আল্লাহর নবীজি কইছেন হুনা কাজ্জালাজিল ফিতনু ওয়া বিহা ইয়াতলুনা কারনুশ শাইতান। এই জায়গাত থেকে শয়তানের জলজলা শিং বাহির হইতো, এই জায়গাত থেকে নজদ থেকে ইটা নজদর ইগুন আল্লাহর নবীজির খিলাফ করছেন, ইটা আল্লাহর নবীজির উপরে তহমত জো করছেন, আঙ্গুল উঠাইছেন। একদিন আল্লাহর নবীজি মাল বাটিতরা এক জায়গার মধ্যে জারানা হইয়া জায়গার মধ্যে বয়তুল মাল এক নজদর জুল খাইসারা কইয়া ব্যক্তি আসলো, আমি নজদর এক কিতাবও দিচ্ছি, কয় উঠিয়া ঈদ ইল ইয়া মোহাম্মদ, নাউজুবিল্লাহ কও, ঈদ ইল শব্দর অর্থ ইয়া থাকলো এ মোহাম্মদ তুমি ইনসাফ করো, নাউজুবিল্লাহ। অন মাতিছে গীতা আমার নবীজি কইছেন ও যো হযরত আমারে আল্লাহ দুনিয়া আইবার দুনিয়াতে আইবার আগে ইনসাফ শিখাইয়া দিছে, তুন কি গুয়াবার আমার ইনসাফ শিখানে ওয়ালা। হ্যাঁ জানে আল্লাহ আসমানের মধ্যে বা ইনসাফ শিখাইয়া দিছে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গার মধ্যে আসলা, লগে লগে তেরওয়াল বার করছেন, কইছেন এই মুনাফিকর গর্দনা মারি দিতাম। তাই কইছেন মারিও না নবীজি, ওই তোমরা নবীর উপরে তহমত লাগি যাইব। ও কইছেন ইগুর বুয়াইন তোর আমল দেখিয়া ভাই সাহেব, ইগুর বুয়াইন তোর আমল দেখিয়া তোমরা কইবাই আমরার আমল সাধারণ, ইগুর বুয়াইন তোর আমল দেখিয়া তসবি হাত লইবা, গুল টুপি লাগাইবা, দিনো 70 বার মাথা খামাইবা। ওয়াহাবি নজদ কি ও নজদি ওয়াহাবি, ও তা আবু লাহাব নজদির গুরু। নবীজি কইছেন ইতার আমল দেখিয়া তোমরা কইবা তোমরা আমল দে সাধারণ, ও পর্যন্ত ইতায় তসবি হাত লইয়া ঘুরিবা, মাথার তকি লইয়া ঘুরিবা, কিন্তু ভিতরে ইমানের অঙ্গ রইতো না, ইমান নাই রইব, ইতাই থাকলা মুনাফিক। মসজিদ বেজান নমাজি বাড়িবা কিয়ামতের আগে, গান বাজনা বাড়িব, কিন্তু মসজিদ নমাজি বাড়িবা, কিন্তু এগুতার ভিতরে ইমান রইতো না, এগুতার ভিতরে ইমান রইতো না। ইটা মুনাফিকিন। ইটা বর্তমানে আমরা সমাজ বেজান জায়গা দেওয়া যান না। তসবি এখন পকেটও হারাইয়া শুনাইতে খারিচা বাদলা তাই তসবি পকেটও হারাইয়া মারতা, হে দেখো মানুষরে দেখাইতো করি তার আমল ওলা বারে বার করি লইয়া আঠের এগু তার আমলি কইলন ভাই মানুহ দেখানি নান।
লুকাইয়া ইবাদত করতায়, তাজুদ ফরইতা কেউরে কইতায় না, এটা লুকাইয়া রাখতায়। এগুয়া থাকলে তোমার গোপন ইবাদত বা ইতারে লুকাইয়া রাখতায়। তখন তুমি মানুষরে কও যদি আমি খালি তাজুদ পড়ি তাজুদ পড়ি, ও বুঝিলি গিয়ে পরে নাই গিয়ে একদম বেইমানি খাস বেইমানি করিলার মুনাফিক ইগু। ইটা হনো বেজানো মুনাফিক আইবা, ইটা আল্লাহ নবীজিও কইয়া গেছইন জমানাত এক এক মুনাফিক আইবা, কিন্তু ইটার থেকে বাঁচিয়া চলতায়, আকিদারে বাঁচাইয়া রাখতায়। ইটা এখন এমন এমন একগু বাড়িবা, ইটা কইবা নবী নবী কিতারে বেটাইন তোমরা নবী কিতা এমন এমন সময় তাইয়া কইবা। আল্লাহ ওটা জমানা আমরা পাওয়াক না সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমরা এর আগে আল্লাহ আমরা দুনিয়া তিন উঠাইলাও, আমরা রিমান্ডে বাঁচাইয়া চলবার আল্লাহ তৌফিক দেখো সারাই হোক আল্লাহুম্মা আমিন। বাপ দাদার রাস্তা সারিও না, বাপ দাদার রাস্তা সারিও না, বাপ দাদার রাস্তা সারিও না। বাপ দাদা কোন রাস্তা চলিয়া গেছেন, আহলে সুন্নতল জামাত চলিয়া গেছেন, ও গুরু উপরে চলিয়া যাও। বাপ দাদা কোন গু চলিয়া গেছেন ওগু খেয়াল করিও, নতুন খালি নোয়া দেখিয়া এটা থামাইও না, এটা বালা না। এগু নোয়া যেগু আইছে এগু কোন সময় কোনবাই যাইব এগুর ফাত্তা ফাইতা না। নোয়া গা উঠিলে গরুয়ে খায় নিবা, জি গরু খায়নি গরুয়ে গা না দাস্ত হয়ে যাইব, খাইলে খুব হিসাব বড়াই লিবা কাপড় উপর হিসাবরই চলবাই এইসব জিনিস থেকে। ফিরসা বগল বেজান বাড়িতরা ফিরসা বগল কয়দিন বাদে আর জায়গা দিতে পারতা না, কয়দিন বাদে ও পর্যন্ত ইটা যেটা ফিরাকি এখন শুরু হয়েছে ফিরসা বগল। এ ওনা আমি এক কথা কই, একদিন এক ফিরসা এক বেটির ঘর গিয়া আমাইছইন, আমাইয়া কইছইন বাদ দেও, বেটিয়ে বাত আনাত গেছে, ফিরসাবে গরব ওয়াত, বেটিয়ে উন্দালো গেছে বাত আনাত, ফিরসা কইছেন দূর দূর, বেটিয়ে কইল ফিরসাব কিতা হইছে, বিলে কাবা গরো কুকুর আমাই গেছে, আমি অন্তিকিন কুদাইয়া বার করলিছি। দেখো তার মাত খান, বেটি শিয়ান আসলো, মাছ বাজিছে, বাজিয়া বাতর ভিতরে হারাইছে, হারাইয়া আনিয়া দিছে, দিয়া কইল খা, কয় গুণ কিতা দি খাইতাম। কয় শালার শালা বদমাইশ, কাবা গরো কুকুর দেখিলিস বাতর তলর খবর কইতে পারতে না। ও ওটা আইছে এখন, বুঝছেন নি? তা বেদান ফিরাকি দেখাইবা, তার যেও না। বাপ দাদার রাস্তারে মুমিনকলর রাস্তারে অনুসরণ করা হইয়া থাকলো সুন্নত। মুমিনকলর রাস্তারে খেয়াল করি চলো, আল্লাহ শয়তান এবং নমরুদ তিন বাঁচাইয়া রাখবা। বালা পীর সাহেব দেখিয়া বয়ত হইয়া আল্লাহ আল্লাহ করো, বেশ দিন নাই, সব একদিন এই দুনিয়ায় সারিয়া যাইমু। মৌতর ডর অন্তরের মধ্যে হারাও, মৌত ও সামনে, আল্লাহ দি খালাকাল মৌতা, ও সামনে মৌত আমরা ওখানটা খেয়াল করতাম, মৌত আগে, আমরা আগে মৌত আমরা। এখন থেকে কেউ বাড়ির যে করি ভরসা আছে নিবা, কত ভরিয়া যদি মরি যাও, হ্যাঁ আল্লাহর কাছে তারা গড় থেকে বাড়িতেও দোয়া করি, বাড়িতে বাড়িতে আল্লাহ সুন্দরে নিয়ে ফসাইতার প্রত্যেক আইসুন নেক মহফিল, আল্লাহ প্রত্যেকের আওয়ারে কবুল করুক। যত মানুষে উসমান গনি সাহেবর এই মহফিল সাহায্য করতেন সারাই হোক, আল্লাহ এই বন্দাগুলোর সাহায্যরে কবুল করুক, সারাই হোক, আল্লাহুম্মা আমিন।